আসবে বাংলাদেশ, আসবে, শেখ হাসিনা আসবে। আইলো রে, আইলো রে, শেখ হাসিনা আইলো রে, শেখের বেটি আইলো রে, আইলো রে, আইলো রে। শেখ হাসিনার জন্য বাংলাদেশ ধন্য, বাংলাদেশ ধন্য, শেখ হাসিনার জন্য, শেখ হাসিনার ভয়।
কারণ উনি বুঝতে পারছেন যে আওয়ামী লীগ সরকার আসবেই, কারণ মানুষ পাগল হয়ে গেছে নেত্রীকে আনার জন্য। মানে আওয়ামী লীগের একটা গ্রুপ আছে যারা কোনো দল করে না, যারা কোনো কিছুতে পোস্ট পদবি নেই, যারা কিছুই নেই, কিন্তু তারা হাসতে হাসতে আওয়ামী লীগের জন্য জীবন দিতে পারে।
বত্রিশকে যেভাবে ভেঙে ফেললো, তারা তো শুধু ভাঙচুর করতে এসেছে, ভাঙচুর করতে আসে। যখন কোনো ঘটনা হয়ে একদম শেষ হয়ে যায় তখন তিনি বলে এগুলা না করলেও তো হতো, এগুলো আপনারা করবেন না। কিন্তু তার কথা কেউ শুনছে না তো। মবের এখনো কিন্তু মবের শিকার হচ্ছে। কই এরা যে ওয়াচ টাওয়ার বসালো, বিভিন্ন জায়গায় পুলিশ বুথ বসালো, কিন্তু ডাকাতির ঘটনা তো ঘটছেই। তিনি একজন ব্যবসায়ী, কিন্তু কোনো রাজনীতিবিদের মধ্যে পড়ে না, তিনি একজন চরমভাবে ব্যবসায়ী মানুষ। তিনি শুধু তার নিজের ব্যবসার কথাই ভাবছেন এবং ব্যবসার কথা ভাবছেন দেখেই বাংলাদেশে এত এত হাসপাতাল থাকতে তিনি চীনা প্রতিষ্ঠানগুলোকে আবার হাসপাতাল প্রতিষ্ঠা করার জন্য উনি বলছেন যে টাকা বিনিয়োগ করো।